হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. গরমে ঠান্ডা ঠান্ডা একটা স্বাস্থ্যকর করলার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা শুধু স্বাস্থ্যকরই না, এটা খেতেও খুবই লোভনীয় এবং মজাদার। একদিন বানালে পরিবারের সবাই বলবে প্রত্যেক দিনই করলা খেতে চাই, এতটাই মজার হয় এই রেসিপিটা। গরমে এখন এরকমই খাবার খুবই দরকার আমাদের স্বাস্থ্যের জন্য, ঠান্ডা ঠান্ডা খাবার। আর ঈদে অনেক রকমের ভালো মন্দ রিচ খাবার খাওয়া হয়েছে, এখন আর এগুলো খেতে ভালো লাগবে না। তো এরকমই সব রেসিপি আমাদের এখন প্রয়োজন। আশা করি এই করলার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এভাবে সব সময় পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন ডিম করলার রেসিপিটা কিভাবে বানাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো লোভনীয় এই করলা রেসিপিটা করার জন্য এখানে আমি দুটা করলা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। আর এখানে আমি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। আর এখানে ছয় সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়ে নিয়েছি, ঝালটাও একটু বেশি দিতে হবে। আর একটা আলু একদম জিরিজিরি করে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। আর যেটা লাগবে সেটা হলো একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা কিন্তু দুইটা ডিম দিয়েও এটা করতে পারেন। এবার এই জিনিসগুলোকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম, যেহেতু এটাকে মাখাবো আমি সেজন্য একটু বড় বাটির দরকার। আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিবেন। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে নিব। আর খুবই ভালোভাবে এটাকে মাখাতে হবে যেন হলুদ লবণটা সব কিছুর সাথে মিশে যায় এবং সব কিছু একসাথে ভালোভাবে যেন এটা মাখানো হয়ে যায়। তো খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। একদম মাখানো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে তেলটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। করলা ভাজি বা করলা চচ্চড়ি যে কোনো রেসিপিতেই কিন্তু তেলটা একটু বেশি করে দিতে হয়। তেলটা গরম হয়ে আসলে আমি যে করলা আলুটা মাখিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এভাবে করলা হাতে মাখিয়ে নিয়ে রান্না করলে একটা ই যে আলুগুলো যে আমরা ব্যবহার করি, আলু করলা এগুলো ভেঙে যাবে না, এগুলো আস্ত আস্ত থাকবে। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এটার সাথে তেলের সাথে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আলুটাকে সিদ্ধ হতে হবে, আলু আর করলাটাকে। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, এসে এটাকে আবার নেড়ে দিব। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে পারে এটা নিচে লেগে যাবে, পুড়ে যাবে।
আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন, ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। বারবার কিন্তু এটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। আলু আর করলাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আলু আর করলাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এটার মাঝখানে একটু জায়গা করে নিলাম, আর এই জায়গায় একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটা যে ডিম আমি ভেঙে নিয়েছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তো ডিমটা এরকম জমে আসলে তারপর চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে একদম ঝুড়ি করে নিব। ডিমের ঝুড়ি যেভাবে করি ঠিক সেভাবে ঝুড়ি করে নিব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুইটা ডিম দিয়েও করতে পারেন। ডিম যতটাই দিবেন ততটাই এই রেসিপিটা মজার হবে। ডিমটাকে ঝুড়ি করে নিলাম, নিয়ে তারপর করলার সাথে এটাকে মিশিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ডিমটাকে খুব ভালোভাবে মিশাতে হবে যেন প্রত্যেকটা করলার সাথে ডিমের ঝুড়িটা মিশে যায়। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই রান্না করব, নাহলে পুড়ে যেতে পারে। এই রেসিপিটা খেতে খুবই মজার, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আর এটা একটুও তিতা হয় না। যারা তিতা হওয়ার ভয়ে করলা খায় না তাদের বলবো একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনারা আর কখনো বলবেন না যে করলা তিতা হয় এজন্য খাবো না। বারবার কিন্তু আপনারাই আবার বানিয়ে খাবেন এই রেসিপিটা। তো এভাবে নাড়তে নাড়তে করলার এই ভাজিটা হয়ে গেল, রেডি হয়ে গেল। এটা চুলাটা বন্ধ করে আমি রেস্টে রেখে দেবো কিছু সময়ের জন্য। আর গরম গরম আমি ভাতের সাথে আজকে পরিবেশন করলাম করলা ডিমের এই রেসিপিটা। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ হয়েছে এই রেসিপিটা। বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখুন। গরমের দিনে দুপুরবেলা গরম ভাত আর এরকম করলার একটা ভাজি থাকলে আর কোনো কিছুই লাগবে না। অসাধারণ একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।